এই তাহাজটা পড়লে আমি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান হব এই তাহাজ্যতটা পড়লে আমার জীবনের সবচেয়েতে বড় চাওয়া আল্লাহ পূরণ করবে এই তাহাযটা এখন যদি পড়ে ফেলি সারাদিন আমার ভালো যাবে এই তাহাজ যদি আমি পড়ে ফেলি আমার সঙ্গে আমার যে কমিটমেন্ট যে আই উইল পারফর্ম দাস তাহার জন্য আমি পড়বই আমার কমিটমেন্ট পূর্ণ হবে এবং সবচাইতে বড় কথা আমি আল্লাহ সবচাইতে কাছের বন্ধু হব এই যে এর যে তাৎপর্য এগুলো স্মরণ করবেন বারবার রিমাইন্ডার দিবেন দেখবেন আপনার ভেতরের এই অনুভূতি এই রিয়েলাইজেশন আপনাকে বেড থেকে উঠতে বাধ্য করবে ঠিক কিনা বলেন আজ আমি এমন কিছু আমল বলে দেব যে আমলগুলো করলে আপনার তাহার কখনো মিস হবে না বলেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ কখনো মিস না হোক প্রতিদিন আমরা পড়ি প্রতিদিন আমরা উঠি জিকির করি তাহাজ দোয়া করি আমাদের মনের বাসনা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া সব আল্লাহর সামনে শেষ দায় লুটিয়ে তাহার্জুদের যায় নামাজে বলি এটা আমরা সবাই চাই কি চাই না আজ এমন কিছু এফেক্টিভ আমল বলবো যে আমলগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনাকে প্রতিদিন তাহাজুত পড়ার তৌফিক দিবে একজন তিনি কে তাহাজুদে উঠা ইটস এ বিগ চ্যালেঞ্জ অনেকে আমরা হাজার চেষ্টা করেও ব্যর্থ হই অনেকে আমরা হাজার চেষ্টা করলে তাহার তো দূরের কথা ফজরটাও পড়তে পারি না অতএব আজকে আমরা জেনে নিব কোন আমলগুলো করলে

যে তেলাওয়াত করবে এবং তেলাওয়াত করে ঘুমাবে আল্লাহর হাবিব বলেছেন তার তাহাজ্জুতে তাকে উঠিয়ে দেওয়া আল্লাহ তাআলা তাকে সহজ গতি করবে সুবহানাল্লাহ সবাই সুবহানাল্লাহ সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াত মা কানা মুহাম্মাদুন আবান احدিম মিন রিজালকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল শাইইন আলীমা এই আয়াতটা তেলাওয়াত করে ঘুমাবেন হাদিসে আসছে সুরায় মুলক তেলাওয়াত করবেন সুরায় মুল তেলাওয়াত করলে কয়েকটি লাভ আছে এক নাম্বার আপনার কবরের সমস্ত আজাদ মাফ হয়ে যাবে সুমালা পড়বেন না সুরায়ে মুলক জান্নাতে পাঠাবার জন্য আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে কতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহতলা আপনাকে জান্নাতি হিসেবে কবুল না করবে সুরা মুলক ততক্ষণ পর্যন্ত ঝগড়া করতেই থাকবে সমাল পড়েন ইভেন রসুল এ ক্যারিম সল্ লাহ আনিহি ওসাল্লাম বলেছেন যে সুরামুল করে ঘুমায় তার তাহাত যদি ওঠা সহজ হয়ে যায় এবার আমি আরেকটি আয়াত আপনাদেরকে শেয়ার করতে চাই সুরতুল আহজাবের চার নম্বর আয়াত আল্লাহ তালাহ বলেছেন ইয়া ইউহাল্লাদীন আমানত গুলুল আদি করং ক্যাথি এই আয়াতটা বেশি বেশি করবেন তো যে আমলগুলো বললাম এদিকে সুরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত আরেকদিকে সুরা আহজাবের চার নম্বর আয়াত আর একদিকে সুরা মূলকের তেরাওয়াত এই আমলগুলো যদি করতে পারেন আশা করা যায় আপনার তাহার ওঠা সহজ করবে একজন তিনি কে দুই নাম্বার এটা প্র্যাকটিক্যাল আমল বলছি তাহার যদি মিস করতে না চান যদি তাহার যদি মাস্ট উঠতে চান ঘুমানোর পূর্বে একটু বেশি পানি পান করবেন তবে খুব বেশি না কিছুটা বেশি কিছু বেশি পানি পান করলে কি হবে আপনার ঘুম যখন ঘন্টা হয়ে যাবে আপনার আপনার ঘুম ভেঙে যাবে কারণ ইউরিন পাস একটা জোর আসবে এবং এই পেশাবের চাপে আপনার ঘুমটা ভেঙে যাবে ভোর রাত্রের দিকে তো কি হবে এই বেশি পান করাটা বেশি পানি পান করাটা হতে পারে আপনার ঘুম থেকে জেগে ওঠার সুযোগ আর যখন আপনি জাগবেন তখন তাহা পড়া আপনার জন্য সহজ করে দিবে একজন তিনি কে তবে অতিরিক্ত পানি খাবেন না অতিরিক্ত পানি খেলে আপনার ভোর রাতে নয় এক দুই ঘন্টা পর পর ঘুম ভাঙতে পারে সো ইসলাম ব্যালেন্সড এটা একটা ভারসাম্যপূর্ণ ধর্ম এখানে সবকিছু ব্যালেন্স করা হয়েছে অতিরিক্তও না আবার কমও না কিছুটা বেশি পানি পান করবেন হতে পারে আপনি খুব দ্রুত উঠতে পারবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নম্বর তাহাজ্জুদে ওঠার সবচেয়ে ব্যাস্ট ওয়ে ব্যাস্ট টিপস ব্যাস্ট ব্যাস্ট আমলটা হচ্ছে আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা আল্লাহর প্রতি যার ভালোবাসা আছে তার অনেক সময় অ্যালারামের প্রয়োজন হয় না তার জন্য পানির প্রয়োজন হয় না তার জন্য বিভিন্ন বিভিন্ন টিপস অ্যাপ্লাইয়ের প্রয়োজন হয় না অনেক সময় আল্লার বান্দার ভালোবাসা বান্দার যখন আল্লার প্রতি ভালোবাসা বেড়ে যায় ভালোবাসা অগাধ হয়ে যায় আনলিমিটেড হয়ে যায় তখন দেখবেন যে বান্দার তাহাদ্জুদের সময়

যে আল্লাহকে পেলো কিছুই পেল না তবুও সে সব কিছু পেল আর যে আল্লাহকে পেলো না সব পেল পেলো সে কিছু অর্জন করতে পারলো না অতএব আসল হচ্ছে আল্লাহর ভালোবাসা যার হৃদয় আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা আছে ইমান আছে আছে তার জন্য তাহার যদি ওঠা সহজ করে দেয় একজন তিনি কে চার নাম্বার দৃঢ় প্রকল্পনা করবেন কমিটমেন্ট আই উইল ওয়েক ডেফিনেটলি আই হ্যাভ টু বেকআপ আমাকে উঠতেই হবে আমাকে তাহাদ্জত করতেই হবে আমাকে আমার চাওয়ার কথা আল্লাহর কাছে বলতেই হবে আমি নিয়ে ইত করলাম আগামী কয়েক মাস আগামী এক বছর আগামী দুই বছর একটা কমিটমেন্ট আমার জীবন থাকতে আমার তাহাদ্জত মিস হবে না এই দৃঢ় সংকল্প করবেন ইন্নাম আলা নাম আলু বিন্নি আপনার নিয়ে ইয়াত স্ট্রং হয়ে যাবে যখন আপনার কমিটমেন্ট স্ট্রং হবে নিয়ে ইয়াত সৎ হবে আপনাকে তাহাদ্জদে ওঠার জন্য শক্তি দিবে একজন তিনি কে অনেকে রাতের বেলা ঘুমায় এই নিয়াদ করে আজকে দাহাজ পড়বো না আজ তো ফজরটা ঘুম লাগবে অনেক বেশি এই নিয়াদটা আপনাকে উইক করে দেয় দুর্বল করে দেয় কিন্তু ঘুমানোর সময় স্ট্রংলি নিয়াদ আরে আমি উঠবই ঘুম কম হোক বেশি আমাকে উঠতেই হবে তাহাজ আমাকে পড়তেই হবে এই যে দৃঢ় সংকল্প এই কমিটমেন্ট এই যে আমার ইচ্ছা এটা আমাকে অনেক বেশি মোটিভেট করে অতএব ঘুমানোর পূর্বে স্ট্রংলি নিয়াত করবেন যে আজকে আমি তাহাজ পড়বই পড়ব বলেন সবাই এই পাঁচ নাম্বার ঘুমানোর পূর্বে অজু করবেন অজু একটা বড় মারাত্মক আম ইভেন হাদিসে আসছে যে অজু করে ঘুমায় এবং পবিত্র অবস্থায় ঘুমায় আল্লাহ তার ঘুমের মধ্যেও তার আমল নামায় নফল এবার তো সব লিখে দেয় সোমান পড়েন অতএব অজু করে যখন ঘুমাবেন আপনি পবিত্র থাকবেন আর এই অজুই আপনাকে আবার রাইট টাইমে তুলতে সহযোগিতা করবেন পড়বেন না আপনারা অজু একটা বড় বরকতের জিনিস পবিত্রতা একটা বড় বরকতের জিনিস জীবনটাকে সুন্দর করে শান্ত করে স্থির করে এবাদত করতে সাহায্য করে এবং এবার শান্তি খোঁজা মূল তন্ত্র হচ্ছে অচু পবিত্র থাকা ঠিক কিনা বলেন অজু করে ঘুমাবেন ছয় নাম্বার আমলটা হচ্ছে অবশ্যই অবশ্যই যখন আপনি তাহাজদের সময় একটু চোখ খুলে গেছে কিন্তু মন চাচ্ছে আপ ট্রাই টু স্লিপ নাম সো হ্যাংগি আই এম সো স্লিপি আই এম সো টায়ার্ড আমার দ্বারা সম্ভব না ইটস স্লিপ টাফ মি এটা আমার দ্বারা হবে না আমি উঠবো না আজকে ঘুমাই যাই ঠিক সেই মুহূর্তে তাহাজত পড়লে যে সবাব পাওয়া যায় ফজের নামাজ জামাতে পড়লে কি পুরস্কার পাওয়া যায় তাহাজ পড়লে লাভ কি হয় এর ফজিলতগুলো মনে মনে স্মরণ করবেন মনে মনে ভাববেন এই তাহায্যোতটা পড়লে আমি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্ধব হব এই তাহা পড়লে আমার জীবনের চাইতে বড় চাওয়া আল্লাহ পূরণ করবে এই তাহা এখন যদি পড়ে ফেলি সারা সারাদিন আমার ভালো যাবে এই যদি আমি পড়ে ফেলি আমার সঙ্গে আমার যে কমিটমেন্ট যে আই উইল পারফর্ম দা তো তাহার পরব আমার কমিটমেন্ট পূর্ণ হবে এবং সবচেয়েতে বড় কথা আমি আল্লাহ সবচেয়ে কাছের বন্ধু হব এই যে যে তাৎপর্য এগুলো স্মরণ করবেন বারবার রিমাইন্ডার দিবেন দেখবেন আপনার ভেতরের এই অনুভূতি এই রিয়েলাইজেশন আপনাকে বেড থেকে উঠতে বাধ্য করবে ঠিক কিনা বলেন অতএব অবশ্যই তাহার পড়াশোনা করবেন স্টাডি করবেন যদি আপনি আপনার স্বপ্নের মূল্য না বোঝেন আপনি স্বপ্নের জন্য কাজ করতে পারবেন না আপনি ইঞ্জিনিয়ার হবেন আপনি যদি না বোঝেন যে ইঞ্জিনিয়ার লাভ কোথায় হবে টাকা আসবে কেমন ব্যাংক ব্যালেন্স হবে কেমন বাড়ি হবে কেমন গাড়ি হবে কেমন মোটিভেশন কাজ করবে না কিন্তু আপনি যদি জানেন যে ডাক্তার হওয়ার পরে ইঞ্জিনিয়ার হওয়ার পরে আমার বিশাল বড় জব হবে বিশাল বড় বিজনেস হবে ডুপ্লেক্স ফ্ল্যাট হবে বিএমডাব্লিউ কার হবে বউ খুশি বাপ খুশি মা খুশি আমি খুশি সমাজ খুশি সম্মানের জায়গায় যাব দেখবেন এই যে একটা মোটিভেশন এটা আপনাকে কাজ করতে হান্ড্রেড হান্ড্রেড এফোর্ট দিতে বাধ্য করবে ঠিক কিনা বলেন তো তাহার যুগ পড়লে কি লাভ এটা যদি আপনি জানতে পারেন বুঝতে পারেন মানতে পারেন ফিল করতে পারেন দেখবেন তাহার যুগ ছাড়া আপনি থাকতেই পারবেন মেহরবানি করে যা আমলগুলো বললাম মোট ছয়টি আমল বলেছি এক নাম্বার বলেছিলাম সুরা আহজাবের চল্লিশ নাম্বার আয়াত সুরা আহজাবের চার নাম্বার আয়াত আবার বলেছিলাম সুরা মূলটা পরিপূর্ণ পড়ে আমরা ঘুমাবো দুই নাম্বার বলেছিলাম রাতের বেলা বেশি বেশি পানি পান করব তিন নম্বর আল্লাহর প্রতি ভালোবাসা অগাধ রাখবো চার নাম্বার অবশ্যই আন্তরিকভাবে ধৃঢ় প্রকল্প করবো সংকল্প করবো যে ইয়াস আমাকে উঠতেই হবে চার নম্বর এটা গেল পাঁচ নাম্বার ঘুমানোর পূর্বে অজু করবো ছয় নাম্বার অবশ্যই আমরা তাহারজুদ পড়লে কি পুরস্কার রয়েছে তাহারজুদের বেনিফিট কী রয়েছে এর সবাব কি ফজিলত কি সিগনিফিকেন্স কি এর তাৎপর্য কি এটা আমরা জানবো এবং বারবার বারবার উই হ্যাভ টু রিমাইন্ড আওয়ার সেলভস দ্যাট ডিস ইজ দ্য সিগনিফিকেন্স অব তাহাজ্জত সো আই হ্যাভ টু আই হ্যাভ টু পারফর্ম আই হ্যাভ টু প্রে এই যে সংকল্প জালা যেহেতু পুরস্কার পাবো আমাকে উঠতেই হবে আমাকে তোমার কাছের বান্ধা হতেই হবে এই ফার্স্টনেটগুলো বেশি বেশি রিমাইন্ডার দিবেন দেখবেন তাহাজ্জত পড়তে আপনাকে রহম করবে একজন বলেন সবাই তিনি কে আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জাদের আমলটা বারবার করার তোফিক দাগ করেন সবাই আমি আমাদের সবাইকে তাহাজ গুজার দান তৌফিকদান করেন সবাই আমি